মরিচের গুঁড়ো ফার্স্ট স্টেপ ওই যখন মায়ের শুরু করতে সময় রত্না আমার মুখে দিছে, আমার পায়জামাটা খুলে এক মুঠ আমার সমস্ত শরীরে মাখাই দিছে।
গোপনাঙ্গে মরিচের গুঁড়া দিয়ে নির্যাতন, তারপর স্বামীকে পিটিয়ে এবং ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করা, এমন নৃশংস ঘটনায় কাঁপছে বাগেরহাটের কচুয়া উপজেলা। নিহত যুবদল নেতা জাহিদুল ইসলাম মিন্টু আবু বকর সর্দারের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার ১৩ই অক্টোবর গভীর রাতে পারিবারিক ঝগড়ার এক পর্যায়ে ৮ থেকে ১০ জন দুর্বৃত্ত মিন্টুর বাড়িতে ঢুকে তার উপরে হামলা চালায়। তারা মিন্টুর দ্বিতীয় স্ত্রীকে অনেক শারীরিক নির্যাতন করে, মারধর করে, তারপরে তার পাজামা খুলে গোপনাঙ্গে মরিচের গুঁড়া ঢলে দেয়। এরপরে মিন্টুকে শারীরিক নির্যাতন করে ছুরি দিয়ে গুরুতর জখম করে হত্যা করা হয়। মিন্টুর দ্বিতীয় স্ত্রী সাংবাদিকদের জানায়, আমাকে মেরে পাজামা খুলে গোপনাঙ্গে মরিচের গুঁড়া ঢলে দিয়েছে।
সতীনের বোন রত্না, ও ফার্স্ট স্টেপেই আমারে বাড়ি দিয়েই বলতেছে, খারাপ কথা বলছে, বইলে বলতেছে, আমার ফেস কি তোর মনে আছে? ঢাকা তোর বাসায় গেছিলাম না, আমি সেই রত্না বলে মুখ মাস্ক দিয়ে খুলে ফেলছে। আমি কইছি, শোন, তুই ওর বোন না, তুই তো আমারও বোনের মতো, তুই মেয়ে মানুষ, তুই পারবি সমাধান করতে ভাই, একটা সুষ্ঠু সমাধান কর, মারিস না আমাগো, বাঁচবো না নে। এই পাশে আসার পর আমার যখন একা মারছে না, ওই রত্না, মফিজ, দিনা,
আমার স্বামী আমাকে খুব ভালোবাসত, আমি তাদের বিচার চাই। তারা সংখ্যায় প্রায় ৮ জন ছিল, আমি তাদের সবার ফাঁসি চাই। তিনি আরও জানান, এই ঘটনায় তার প্রথম পক্ষের স্ত্রী এবং তার ভাইসহ অনেকেই জড়িত রয়েছে। মিন্টুর দ্বিতীয় স্ত্রীর এই বয়ানের পর প্রথম স্ত্রী ঝর্ণাসহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ।